নমস্কার বন্ধুরা, হুগলি জেলাতে আঠেরোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ তারিখে ICDS অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকার লিখিত পরীক্ষা হতে চলেছে। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানবো সেই আঠেরোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ তারিখে হুগলি জেলাতে ICDS অঙ্গনওয়াড়ি যে কর্মী এবং সহায়িকার লিখিত পরীক্ষা হবে, সেই পরীক্ষাতে কি কি জিনিস নিয়ে যেতে হবে, কোন কোন জিনিসগুলি নিয়ে যাওয়া বারণ রয়েছে, কোন ডকুমেন্টস না নিয়ে গেলে আমাদেরকে পরীক্ষা হলে প্রবেশ করতে দেওয়া হবে না, এ টু জেড বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। তো যারাই পশ্চিমবঙ্গে হুগলি জেলাতে ICDS অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকার লিখিত পরীক্ষাতে বসতে চলেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনারা অনেকেই বুঝতে পারছেন না কোন কোন জিনিস নিয়ে যেতে হবে, ক কপি ছবি নিয়ে যেতে হবে, ছবিতে অ্যাটেস্টেড কীভাবে করতে হবে, তার সঙ্গে পরীক্ষা কীভাবে হবে, কতগুলি কোশ্চেন হবে, ঠিক আছে, তার সঙ্গে আমাদেরকে কোন ডকুমেন্টসটি নিয়ে যেতে হবে ইত্যাদি অনেক কোশ্চেন কিন্তু রয়েছে যারা আমাদেরকে জিজ্ঞাসা করছেন বিভিন্ন কোশ্চেন, সমস্ত কোশ্চেনের উত্তর দেবো আজকের এই ভিডিওতে। যারাই পরীক্ষা দেবেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি খুবই হেল্পফুল হতে চলেছে। তো চলুন বন্ধুরা, আজকের এই ভিডিওটি শুরু করি। তাছাড়া অন্যান্য ডিস্ট্রিক্ট থেকে যারা ভিডিওটি দেখছেন তারাও ভিডিওটি দেখে রাখুন। আপনাদের জেলাতেও যখনই ICDS অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকার পরীক্ষা আপনারা দিতে যাবেন তখনই কিন্তু এরকমই নিয়মাবলী থাকবে আপনাদের জন্য। তো বন্ধুরা, তোমাদেরকে প্রথমেই যে কথাটি বলে দিতে চাই যে আঠেরোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ তারিখে আমাদের পশ্চিমবঙ্গের হুগলি জেলাতে একসঙ্গে দুটো পরীক্ষা হতে চলেছে, ICDS অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা, যেটি সময় আলাদা রয়েছে, যেখানে ICDS অঙ্গনওয়াড়ি কর্মী পদের জন্য নটা থেকে বারোটা পর্যন্ত তিন ঘন্টার পরীক্ষা হবে এবং ICDS অঙ্গনওয়াড়ি সহায়িকা পদের জন্য আমাদের দুপুর দুটো থেকে পাঁচটা পর্যন্ত তিন ঘন্টার পরীক্ষা হবে। সো যারা দুটো পোস্টে আবেদন করেছিলেন তারা দুটো পোস্টে পরীক্ষা দিতে পারছেন, ঠিক আছে। এখন আসছি আমরা কত নম্বরে পরীক্ষা হবে। টোটাল নব্বই নম্বরের আমাদের লিখিত পরীক্ষাটি হবে। আঠেরোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ তারিখে আমাদের টোটাল নব্বই নম্বরের লিখিত পরীক্ষা হবে, যেখানে পঁচাত্তরটি থাকছে শর্ট কোশ্চেন, এমসিকিউ কোশ্চেন থাকবে, একটি বড় কোশ্চেন দেওয়া থাকবে, তার নিচে চারটি অ্যান্সার দেওয়া থাকবে, সেই চারটি অ্যান্সারের মধ্যে যেটি সঠিক অ্যান্সার সেটিকে আমাদেরকে করে আসতে হবে, ঠিক আছে। তো এখানে তোমাদের জন্য সবথেকে বড় ইয়ে যেটি রয়েছে খুশির খবর, সেটি হচ্ছে তোমাদেরকে কিন্তু কোনো রকম ওএমআর শিট দেওয়া হবে না, ঠিক আছে। অন্যান্য পরীক্ষাতে যেমন ওএমআর শিট দেওয়া হয় এবং যে অ্যান্সারটি সঠিক সেই অ্যান্সারে গোল করতে হয়, সেই গোল করতে কিন্তু কিছু টাইম নষ্ট হয়, তোমাদের ক্ষেত্রে কিন্তু সেরকম হবে না। তোমাদেরকে একটাই কোশ্চেন বুকলেট দেওয়া হবে এবং সেই কোশ্চেনেই অ্যান্সার দেওয়া থাকবে এবং সেখানেই তোমাদেরকে অ্যান্সার করে আসতে হবে। কীরকম একটি কোশ্চেন দেওয়া রয়েছে, সেই কোশ্চেনের নিচে চারটি অপশান থাকবে, চারটি অপশানের মধ্যে যেটি সঠিক অ্যান্সার সেটিতে মাত্র শুধুমাত্র টিক দিতে হবে, পাশে অ্যান্সারের পাশে টিক চিহ্ন দিতে হবে, ঠিক আছে। সেটি তোমাদেরকে বোর্ডে করে দেখিয়ে দেবো পরবর্তী ভিডিওতে। তো এরপরে আসছে কতক্ষণে পরীক্ষা হবে। টোটাল তিন ঘন্টার পরীক্ষা কিন্তু আমাদের হবে। ICDS অঙ্গনওয়াড়ি কর্মী বলো এবং সহায়িকা দুটো পোস্টের ক্ষেত্রে কিন্তু তিন ঘন্টার পরীক্ষা হবে, যেখানে নব্বই নম্বরের পরীক্ষা, তার মধ্যে থাকছে পঁচাত্তরটি ছোট কোশ্চেন, অর্থাৎ এমসিকিউ কোশ্চেন থাকছে পঁচাত্তরটি, এক নম্বর করে পাবে প্রত্যেকটি কোশ্চেনের জন্য, পঁচাত্তরটি কোশ্চেনে এক নম্বর করে পঁচাত্তর নম্বর। তারপরে হচ্ছে আমাদের বাংলাতে একটি রচনা লিখতে হবে। ICDS অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা দুটি পোস্টের ক্ষেত্রে কিন্তু একটি করে রচনা লিখতে হবে। সেখানেও তোমরা তিন চারটি রচনা পাবে, তিন চারটি রচনার মধ্যে যেটি তোমার ইচ্ছে সেই রচনাটি তুমি লিখতে পারবে। টোটাল দেড়শো শব্দের মধ্যে লিখতে হবে, পনেরো নম্বর থাকবে সেই রচনাতে, ঠিক আছে।
তো বন্ধুরা, এরপরে আসি যে আমাদের এখানে কোশ্চেন কীরকম থাকবে। তো কোশ্চেন দুটি পার্টে ভাগ করা থাকবে। প্রথম পার্টে টোটাল পঁচাত্তরটি কোশ্চেন থাকছে, ছোট কোশ্চেন, পরপর পঁচাত্তরটি কোশ্চেন তোমরা পেয়ে যাবে প্রশ্নপত্রে। সেই পঁচাত্তরটি কোশ্চেন করে মানে হয়ে যাওয়ার পরে তোমরা লাস্টের দিকে পাবে তোমাদের যে রচনা লিখতে হবে সেই রচনাটিকে। চারটি রচনা থাকবে, তার মধ্যে যেটি তোমরা লিখবে কোশ্চেনেই কিন্তু জায়গা দেওয়া থাকবে, এক থেকে দু পাতা তিন পাতা জায়গা দেওয়া থাকবে, সেখানে তোমাদেরকে সেই রচনাটি লিখতে হবে, ঠিক আছে। তো বন্ধুরা, এরপরে তোমাদেরকে তো জানিয়ে দিলাম যে ওএমআর শিট দেওয়া হবে না, সেই কোশ্চেনেই তোমাদেরকে অ্যান্সার করে আসতে হবে। তারপরে আমাদের যেটি রয়েছে সেটি হচ্ছে সবথেকে বড় কথা যেটি, সেটি হচ্ছে তোমাদের ভুল উত্তর দেওয়ার জন্য কিন্তু কোনো নাম্বার এখানে কাটা হবে না তোমাদের পরীক্ষাতে, ঠিক আছে, অর্থাৎ নেগেটিভ মার্কিং নেই। তো যারাই পরীক্ষা হলে যাবে, পরীক্ষা দিতে যাবে, কোনো কোশ্চেন কিন্তু ছেড়ে আসবে না, প্রত্যেকটি কোশ্চেন কিন্তু করে আসবে, আঞ্জাদেও করে আসবে, না পারলেও আঞ্জাদে করে আসবে। আঞ্জাদে কীভাবে করবে, যে মানে আনকমন কোশ্চেন যেগুলি আসবে সেগুলি আঞ্জাদে কীভাবে আমাদেরকে সঠিক উত্তরটি বেছে নিতে হয় তার ভিডিও আমরা আমাদের যে আরেকটি চ্যানেল রয়েছে অনলাইন নিউ প্ল্যাটফর্ম, সেখানে বানিয়ে রেখেছি, তোমরা যাও সেখানে, সেখানে গিয়ে তোমরা সেই ভিডিওটি দেখে নাও, ঠিক আছে। তো বন্ধুরা, এরপরে আসি আমাদের এখানে বলা রয়েছে, আমাদের অ্যাডমিট কার্ডে দেওয়া রয়েছে পাঁচ নম্বরে যে পরীক্ষা হলে প্রবেশ করতে হলে আমাদেরকে একটি ফটো আইডেন্টিটি প্রুফ নিয়ে যেতে হবে, অর্থাৎ একটি ডকুমেন্টস নিয়ে যেতে হবে। সেটি কি হতে পারে, আধার কার্ড হতে পারে, ভোটার কার্ড হতে পারে, প্যান কার্ড হতে পারে, ইত্যাদি ধরনের মাধ্যমিক অ্যাডমিট কার্ডও তুমি নিয়ে যেতে পারো, ঠিক আছে, যেখানে তোমার ছবি দেওয়া থাকবে এবং সরকার সরকার দ্বারা স্বীকৃত সেরকমই কিন্তু একটি ডকুমেন্টস তোমাকে নিয়ে যেতে হবে, যেমন Aadhaar card, voter card. Aadhaar card voter card সকলের কাছে রয়েছে, তো এর মধ্যে একটি ডকুমেন্টস তোমরা নিয়ে যাওয়ার চেষ্টা করবে, ঠিক আছে। তারপরে এরপরে আমাদের গুরুত্বপূর্ণ যে জিনিসটি বলা রয়েছে সেটি হচ্ছে রিটেন টেস্টটি তিন ঘন্টার হবে, সেটি তোমাদেরকে জানালাম একটু আগে, অ্যাডমিট কার্ডে বলা হয়েছে, ঠিক আছে। এবং এখানে তারপরে বলা হয়েছে তেরো নম্বরে বলা হয়েছে যে তোমাদেরকে ছবি নিয়ে যেতে হবে, ঠিক আছে, এটি খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে, যে তোমাদেরকে দু কপি ছবি নিয়ে যেতে হবে। এটি অনেকে আমাকে কোশ্চেন করছো যে দাদা আমরা আমাদের অ্যাডমিট কার্ডের যে ছবিটি রয়েছে সেটি নিয়ে যাবো, তো যাদের কাছে অ্যাডমিট মানে যখন ফর্ম ফিল আপ করেছিলে তখন যে ছবিটি দিয়েছিলে সেই ছবিটি যদি থেকে থাকে অবশ্যই সেই ছবিটি নিয়ে যাবে, ঠিক আছে। যদি কারো কাছে না থেকে থাকে তাহলে ওই রকম এক দু কপি ছবি তোমরা নিয়ে যাবে, সেই ছবিতে কিন্তু অ্যাটেস্টেড করিয়ে নিয়ে যেতে হবে, ঠিক আছে। অ্যাটেস্টেড কার কাছে করবে, অ্যাটেস্টেড তোমরা তোমাদের হাই স্কুলের হেডমাস্টারের কাছে করে নিতে পারো, কিংবা তোমাদের অ্যাডমিট কার্ডের তেরো নম্বরে দেওয়া রয়েছে, তোমরা দেখতে পাবে যে গ্রুপ এ অফিসারের কাছ থেকে কিন্তু করে নিতে পারো, সেটি সেন্ট্রালে হতে পারে কিংবা স্টেটে হতে পারে, গ্রুপ এ অফিসার হলেই হবে, ঠিক আছে। কিংবা তোমরা স্কুলের হেডমাস্টারের কাছ থেকে সেই ছবি দুটির ওপরে অ্যাটেস্টেড করিয়ে নিয়ে যাবে, ঠিক আছে। তারপরে তারপরে আমাদের যে জিনিসটি বলা হয়েছে সেটি হচ্ছে সিগনেচার। আমাদের অ্যাডমিট কার্ডের দু জায়গাতে সিগনেচার করতে হবে। তোমরা তোমাদের অ্যাডমিট কার্ডটি খুলে দেখবে দুই জায়গায় অপশান রয়েছে ক্যান্ডিডেট সিগনেচার বলে, সেই দুটি জায়গাতে সিগনেচার করতে হবে। সেটি পরীক্ষার আগে কিন্তু কেউ করে নিয়ে যাবে না, পরীক্ষা হলে যাবে অ্যাডমিটটি নিয়ে, তারপরে পরীক্ষা হলেই কিন্তু তোমাদেরকে স্যাররা বলবে সিগনেচার করতে, তখন সিগনেচার করে নেবে, ঠিক আছে। আর যদি না বলে তাহলে পরীক্ষা চলাকালীন যে কোনো একটি সময় তোমরা সিগনেচারটি করে নেবে সেই দুই জায়গাতে, ঠিক আছে।
তারপরে আমাদের যে জিনিসটি বলা হয়েছে এখন হচ্ছে তোমরা পরীক্ষা হলে কি পেন নিয়ে যাবে। এখানে স্পষ্টভাবে বলা হয়েছে অ্যাডমিট কার্ডে পনেরো নম্বরে তোমরা যদি দেখো যে নিজেকেই কিন্তু কলম নিয়ে যেতে হবে, পরীক্ষা হলে কিন্তু কলম দেওয়া হবে না। কলম তোমরা ব্ল্যাক কালির কিংবা ব্লু কালির নিয়ে যেতে পারো, ঠিক আছে, কালো কিংবা নীল যে কোনো কালি নিয়ে যেতে পারো, কিন্তু জেল কালি কেউ নিয়ে যাবে না, জেল পেন কেউ নিয়ে যাবে না, সবাই বল পেন নিয়ে যাবে, ঠিক আছে, বল পেন নিয়ে যাবে, জেল পেন নিয়ে যাবে না। ওখানে কিন্তু রুল নিয়ে যাওয়া হবে না, রুলে কিন্তু অ্যান্সার করা যাবে না বলে দেওয়া হয়েছে ওখানে, ঠিক আছে। কালো কালির কিংবা নীল কালির বল পেন নিয়ে যাবে, ঠিক আছে। এরপরে কি কি জিনিস নিয়ে যাওয়া হবে না তোমরা একবার শুনে নাও। এখানে বলা হয়েছে কোনো আর্টিকেল নিয়ে যেতে পারবে না, কোনো বই নিয়ে যেতে পারবে না পরীক্ষা হলে, নোটস নিয়ে যেতে পারবে না, ঠিক আছে, তারপর কোনো সিট নিয়ে যেতে পারবে না, মোবাইল ফোন নিয়ে যেতে পারবে না, কিংবা পেজার নিয়ে যেতে পারবে না, ব্লুটুথ ডিভাইস নিয়ে যেতে পারবে না, ক্যালকুলেটার নিয়ে যেতে পারবে না, মানে কোনো IT gadget কিংবা ইলেকট্রনিক্স গ্যাজেট তোমরা নিয়ে যেতে পারবে না পরীক্ষা হলে, ঠিক আছে। নর্মাল ঘড়ি অ্যালাউ করলেও করতে পারে, ডিজিটাল ঘড়ি কিন্তু অ্যালাউ করবে না পরীক্ষা হলে, ঠিক আছে। তো বন্ধুরা এইভাবে তোমাদেরকে পরীক্ষা হলে কী কী জিনিস নিয়ে যেতে হচ্ছে সেটি তোমাদেরকে বললাম। মেন যে জিনিসটি সেটি হচ্ছে একটি Aadhaar card, voter card, PAN কার্ডের মধ্যে একটি ডকুমেন্টস তোমরা নিয়ে যাবে, তার সঙ্গে তোমাদের দু কপি ছবিতে অ্যাটেস্টেড করিয়ে নিয়ে যাবে পরীক্ষা হলে, ঠিক আছে। তার সঙ্গে তোমাদেরকে অ্যাডমিট কার্ডটি প্রিন্ট আউট করে নিয়ে যেতে হচ্ছে, নিজের পেন নিয়ে যেতে হচ্ছে, এছাড়া অন্য কোনো যাবতীয় জিনিস তোমরা নিয়ে যাবে না। তার সঙ্গে অ্যাডমিট কার্ডে বলা হয়েছে বাইরে কিন্তু তোমাদের ব্যাগ রাখার কিংবা মোবাইল ফোন রাখার কোনো ব্যবস্থা কিন্তু নেই, যদি হারিয়ে যায় তার জন্য বোর্ড কিন্তু দায়ী থাকবে না। সো তোমরা মোবাইল ফোন, ব্যাগ ইত্যাদি জিনিসগুলো নিয়ে যাবে না, যদি বা নিয়ে যাও বাড়ি থেকে অন্য কেউ গেলে তা তাকে দেবে, ঠিক আছে, তার কাছে রাখবে। তো আঠেরোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ তারিখে যে পরীক্ষা হবে সেই পরীক্ষার কিন্তু আমাদের ICDS অঙ্গনওয়াড়ি ওয়ার্কারের এবং হেল্পারের যে টাইম রয়েছে তার এক ঘন্টা আগে কিন্তু রিপোর্টিং টাইম রয়েছে। তো চেষ্টা করবে আগেই যাওয়ার, ঠিক আছে, আগে আগেই চলে যাওয়ার, কারণ সেখানে গিয়ে তোমাকে তোমার রুম খুঁজতে হবে, কোন রুমে তোমার মানে পড়েছে, ঠিক আছে, এক্সাম দিতে হবে, সেই রুমটি খুঁজতে হবে, তার সঙ্গে কোন টেবিলে তুমি বসবে সেটিকেও খুঁজতে হবে, রোল নম্বর দেওয়া থাকবে টেবিলে দেখে নেবে, এবং রুমে ঢোকার আগে তোমাদের একটি চেয়ার টাঙানো হবে, ঠিক আছে, সেই স্কুলের বাইরে, সেই চেয়ারটে দেখে নেবে যে কত তলাতে তোমার ই রয়েছে, সিট রয়েছে, কোন রুমে রয়েছে, সমস্ত কিছু দেওয়া থাকবে। সেখান থেকে দেখে নিয়ে সেই রুমে যাবে, সেই রুমে গিয়ে সেই বেঞ্চে গিয়ে তুমি বসবে, ঠিক আছে। এবং এখানে ক্লিয়ারলি জানিয়ে দেওয়া হয়েছে যে পরীক্ষা শুরু হয়ে যাওয়ার পরে আধ ঘন্টার মধ্যে কোনো ক্যান্ডিডেট যদি না পৌঁছায় পরীক্ষা হলে, তাহলে কিন্তু তাকে আর পরীক্ষা হলে প্রবেশ করতে দেওয়া হবে না, তার কিন্তু পরীক্ষাটি ক্যান্সেল হয়ে যাবে, ঠিক আছে। তো বন্ধুরা যারা ICDS অঙ্গনওয়াড়ি helper কিংবা ওয়ার্কারের পরীক্ষা দিতে চলেছে হুগলি জেলাতে, তারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাও তোমাদের মনে আরও কোনো কোশ্চেন থাকলে সেগুলি ক্লিয়ার করার চেষ্টা করব। এছাড়াও তোমরা প্রতিনিয়তই ক্লাস কিন্তু পেয়ে যাবে আমাদের এই চ্যানেল থেকে। ধন্যবাদ।